কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। প্রত্যেকটা দিন রাত এগারোটা বাজবে আর ওই ঘর থেকে এই ঘরে যখন ঘুমাতে আসবে তখন ওর মনে পড়ে হাজার কাজের কথা। এখনও পর্যন্ত বাইরের জানলাগুলো খোলা রয়েছে, সেদিকে ওর চোখ নজর নেই। বারবার বলছি আমার শরীরটা খুব খারাপ, সারা দিনটা শুয়ে রয়েছি, একটু তো কাজে হাত লাগা, দিন দিন তো বড় হচ্ছিস। আমার কোনো কথা ওর কানে যায় না। ও ওখান থেকে খেয়ে আমার আগে এসে বসে গেছে আঁকতে। ইউটিউব দেখেছিল আগের দিন ফোনটা নিয়ে, বাট আজকে শুরু করে দিয়েছে এটা করতে। বারবার করে বলছি যে আজকে এটা করিস না, আগে খেয়ে গিয়ে অন্তত বিছানাটা কর, আমি গিয়ে শুয়ে পড়বো, শরীরটা প্রচণ্ড খারাপ। ও তা না করে আগে এসে নিজের কাজ করছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানলাগুলো পর্যন্ত লাগায়নি, ঝাপটাতে পুরো বারান্দাটা ভিজে গেছে। আর এসে দেখছি বিছানা মাদুর তো করেইনি, বাট বসে বসে এটা তৈরি করছে। আমি যখন ওকে বকাবকি করছি তখন বলছে মা এটা তোমার জন্য তৈরি করছি। আমি ওকে বললাম সারা দিনটা আমি মেডিসিন খাচ্ছি, বাট এখনও এসে মেডিসিন খেয়ে শোবো, তা না করে তুই এখনও এটা নিয়ে বসে আছিস, অন্তত এই সাইডে সরে এসে বস, বিছানাটা তো আমাকে করতে দে, অন্তত একটু বিছানা করে শুয়ে পড়ি। প্রত্যেকটা দিন আমাকেই বিছানা করতে হবে, আমাকেই বিছানা তুলতে হবে। কখনো আগে এসে দেখলাম না যে একটা দিন আমার জন্য বিছানা করলো, বাট নটা পর্যন্ত ঘুম থেকে ওঠে, তখনও দেখলাম না যে ঘুম থেকে উঠে একটু বিছানাটা তুললো। যেই থেকে ওই ঘর থেকে এই ঘরে এসছি তখনই বিছানা করতে হয়, বাট ওই ঘরে আগে আমি যখন ছিলাম কখনোই বিছানা করতে হতো না, বাট বিছানা করাই থাকতো। আর এই ঘরটা এখনও পর্যন্ত ভালোভাবে কমপ্লিট হয়নি, তো তার জন্য এখনও এই ঘরেতে খাটটা বিছানো হয়নি। খাট বিছানা হয়ে গেলে তখন বিছানাটা করতে পারবো, কিন্তু তার আগে তো খাট ঘরে ঢোকানো যাবে না, কেন দেয়ালে এখনও পুট্টি করা হয়নি, বাট রং করাও কমপ্লিট হয়নি, কারেন্টের কোনো কিছু কমপ্লিট হয়নি, জাস্ট শুধু একটা আলো আর ফ্যান না করলে নয়, তার জন্য এই ঘরে এটুকুনি করা রয়েছে। আর আমি যে এসে একটু শুয়ে পড়বো মেয়েটার জন্য, তার আর উপায় নেই। প্রত্যেকটা দিন শুধু বদমাইশি আর বদমাইশি, কোনো কথা আমার ভালোভাবে মন দিয়ে শোনে না। ওকে বকাবকি করছি আর ও সমানে বলে যাচ্ছে মা প্লিজ এটা তোমার জন্য বানাচ্ছি, মা প্লিজ একটুখানি এটা তোমার জন্য বানাচ্ছি। আমি ওকে বকাবকি করছি যে কাল থেকে একদম আমার ফোনে হাত দিবি না।
তুই ফোনে হাত দিবি আর প্রত্যেকটা দিন এই রকম বদমাইশি আমার সহ্য হচ্ছে না। সারাক্ষণটা টিভির ঘরেতে গিয়ে বসেছিলিস, তখন কেন এই জিনিসটা বানিয়ে নিসনি? ও আমাকে বলল, মা পড়ে এসে তো টিভির ঘরে গিয়ে বসেছিলাম একটু, তারপর ভাত খেয়ে চলে এসেছি। এমনি সময় হলে হয়, এখন রাত কটা বাজে দেখছিস? একটু তো শোবো, শরীরটা খারাপ আমার, মেডিসিনগুলো আমার হাতে হাতে দিবি, আমি খাবো। আমার ভাল লাগছে না, বসতে পারছি না, মাথাটা এত যন্ত্রণা করছে, মাথাটা প্রচণ্ড ভার। আর আমার এই কয়েকটা দিন শুধু শুয়ে শুয়ে দিন কেটে যাচ্ছে, জানি না এরপর কী হবে বা আমার ভাগ্যে কী আছে। একটার পর একটা টেনশান, একটার পর একটা রোগ আমার মধ্যে মানে বেঁধেই আছে। যত বলি এই টেনশানটা মুক্ত হয়ে গেছি, আর হয়তো কোনো টেনশান করতে হবে না, বাট ততবারই আমার টেনশান করতে হবে। আর চিন্তার তো শেষ নেই, প্রত্যেকটা দিন নানান রকম চিন্তা।